রহমান রহিম পৃথিবীতে এবং এই দুনিয়া ওই দুনিয়ায় কোথাও কি আর কেউ আছে? কথা বলে আমি, আর কি কেউ আছে? তাহলে সবচেয়ে দয়ালু, ক্ষমাশীল, পরম ক্ষমাশীল, অতীব দয়ালু তিনি যিনি, তিনি হচ্ছেন কে? আল্লাহ পাক। আমার প্রিয় ভাইয়েরা, এখানে যে আল্লাহ পাক বললেন আয়াতের শেষে এসে বললেন ওয়া কান আল্লাহু গফুরার রহিমা, এই আয়াতের এই কথার, এই আয়াতের শেষের এই এই বাক্যটারও ব্যাখ্যা আছে। এটা হচ্ছে দুইটা ব্যাখ্যা আমি আপনাদের সামনে বলি যে আল্লাহ কেন এই কথা এখানে বলে দিলেন, যে এখানে আল্লাহ বললেন ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। যারা পর্দার এই বিধানকে, হিজাবের এই বিধানকে যারা মেনে চলে, যারা আজকে আলোচনা শুনে যেই মা বোনেরা, যেই পুরুষেরা আমরা পর্দা মেনে চলি, আমরা এই হিজাবের বিধানকে বিধান মেনে চলে, মহিলারা হিজাবের বিধান মেনে চলবে, তারপরও তো দেখা যায় পর্দাশীলা নারী, তারপরও দেখা যায় মাঝে মধ্যে কিছু কারণে বা কিছু ত্রুটি বিচ্যুতি ঘটে যায়, ঠিক না? বলেন, ঘটে কি ঘটে না? ঘটে। পুরোপুরি হান্ড্রেডে হান্ড্রেড হয় না, ষোলো আনায় ষোলো আনা হয় না। আল্লাহ তাআলা ওয়াকান আল্লাহু গফুর আর রহিমা বলে বুঝাতে চাচ্ছেন যে তোমরা যদি নারীরা যদি তোমরা যদি এই পর্দার বিধানকে যদি অগ্রাধিকার দাও, প্রায়োরিটি দাও, যদি তোমরা এভাবে চলো, চলতে গিয়ে যদি তারপরও কিছু ত্রুটি বিচ্যুতি যদি হয়ে থাকে, যে আল্লাহ তাআলা তাহলে তোমার এই ত্রুটি বিচ্যুতি, এই গুনাহগুলো, এই অপরাধগুলো আল্লাহ তাআলা কি করবেন? তিনি ক্ষমাশীল, তিনি অতীব দয়ালু, তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এ হচ্ছে একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে হিজাবের এই বিধানটা যখন নাজিল হয় নাই, যখন পর্দা ফরজ হয় নাই, এর আগে তো সাহাবে কেরামদের স্ত্রীরা, সাহাবে কেরামদের মেয়েরা, কন্যারা, যুবতীরা, তারাও তখন দেখা যেত পুরুষদের সামনে যাইতেন, পুরুষরা দেখত। উম্মাহাতুল মুমিনিনদের সেই সেই আম্মাজানদেরকেও অনেক সময় সাহাবে কেরামরা দেখেছেন। কিন্তু যখন পর্দার বিধান নাজিল হয়েছে, ফরজ হয়েছে পর্দা, তখন পর থেকে আর কেউ দেখেন নাই। তাহলে এখন ওই নারীদেরকে, ওই আল্লাহর প্রিয় বান্দিদেরকে, ওই যে তারা যে পর্দার বিধান নাজিল হওয়ার আগে যে বেপর্দায় চলেছেন বা পুরুষ দেখেছে, এই যে তাদের অবস্থা, এই অবস্থাকে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে না, তখন তো পর্দা ফরজ ছিল না, এখন পর্দা ফরজ, এখন জানছো, এখন থেকে তোমরা মানতেছো, এর আগে ফরজ ছিল না, মানো নাই, যা ভুল ভ্রান্তি হয়েছে সেগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন কি করে দিয়েছি? ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা দুইটা এখান থেকে ব্যাখ্যা পেলাম। তাহলে হিজাব, পর্দা, এই পর্দা হলো নারী পুরুষ পরস্পর পরস্পর থেকে চোখ, কান, কথা, মানসিকতার আদান প্রদান থেকে নিজেদেরকে মুক্ত রাখা। কথা কি বুঝতেছেন? নিজেদেরকে কি রাখা? মুক্ত রাখা। তারপরে এই পর্দা এই হিজাব, হিজাব শব্দটি এক বচন, বহু বচন হচ্ছে হজুবুন। এই পর্দা আবরণ ঢেকে রাখা, এটা হচ্ছে পর্দা হচ্ছে সবার জন্য ফরজ। পর্দা সবার জন্য কি? এত আসতে বললেন, পর্দা সবার জন্য কি? বিশ্বাস করেন আজকে ওই যে বললাম কিচ্ছা কাহিনী কথা হবে না, এই জন্য হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু মনোযোগ দিন, এ থেকে আমাদের জন্য শিক্ষা আছে। আয়োজক বিন্দুরা আমাকে বিষয় দিয়েছেন, সুতরাং এ থেকে আপনাদের জন্য উপকারী আছে। আপনারা যদি বুঝ নিতে পারেন, মা বোনরা যদি বাসা থেকে, আপনারা এখানে শুনছেন, অনেক মা বোনরা বাসা থেকে শুনছে, আলহামদুলিল্লাহ বলেন। তাহলে হিজাব পর্দা সবার জন্য কি ফরজ? সবার জন্য আবশ্যক। পর্দা নারীর জন্য ফরজ, পুরুষের পুরুষের জন্য ফরজ নয়। কথা বলেন, পুরুষের জন্য ফরজ নয়? ফরজ। পুরুষের জন্য, নারী পুরুষ সবার জন্য ফরজ। গ্রামের মানুষের জন্য ফরজ, শহরের মানুষের জন্যও কি ফরজ। যারা গ্রামের নারী পুরুষ আছে আমাদের জন্য ফরজ, শহরে যারা থাকে তাদের জন্য মনে ফরজ নয়। কথা বলেন, তাদের জন্য কি মুস্তাহাব, তাদের জন্য মুবাহ, নফল, সুন্নাহ কি? আওয়াজ দিয়ে বলুন কি? পর্দা সকলের জন্যই ফরজ। এখন বলেন, ফরজে যে ফেল করে, যদি সে ফরজে ফেল করে সে ফেল হয়ে যায়। ফরজে ফেল করলে কি হয়ে যায়? ফেল হয়ে যায়। নফলে একজনে পাশ করছে, ফরজে ফেল করছে, সে কি বলেন, সে কি ফেল? নফল, একজন নফলে পাশ করছে, ফরজে ফেল করছে, তাহলে এখন পাশ বলবেন না ফেল বলবেন? হ্যাঁ, কম্পালসারি সাবজেক্ট, আবশ্যিক সাবজেক্ট যেগুলো, যেগুলোকে পাশ করতে হবে, কিন্তু ঐচ্ছিক কিছু সাবজেক্ট থাকে সেগুলোতে ফেল করলেও কোনো সমস্যা নাই, পাশ করলে আরো ভালো, ওটার সাথে নাম্বার কি হয়? যোগ হয়। কিন্তু আপনি ঐচ্ছিকে পাশ করলেন, কম্পালসারি আটটা সাবজেক্ট, ছয়টা সাবজেক্ট, ষাটটা সাবজেক্টের একটাই আপনি ফেল করে বসলেন, তাহলে এই ছাত্রটা ফাঁস না ফেল? বলে এই ছাত্রটা ফাঁস না ফেল? এখন আমরা তো ওই মানের ছাত্র হয়ে গেছি, আমরা এখন আসল জায়গায় আমরা ফেল মারতেছি, ডাব্বা মারতেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের ঘরগুলো আসল জায়গায় ডাব্বা মারতেছে, আমরা ফরজে ফেল করে আছি। আমরা নফল লই দৌড়াদৌড়ি করে লাভ হইব কি? ফরজেই কি ফেল। রাগ করতেছেন? কথা বলেন, রাগ করতেছেন? আমার প্রিয় ভাইরা, ফরজ কি? ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, সতেরো রাকাত, এই নামাজ, এগুলো হচ্ছে কি ফরজ। এগুলো কি ফর্দা করা কি নফল হচ্ছে? যেমন মনে করেন উদাহরণ হিসেবে যে সকালবেলা আপনি প্রতিদিন কোরআন তেলাওয়াত করতেছেন, এটা কি নফল? আপনি তাহাজ্জুদ নামাজ পড়তেছেন, এটা কি নফল? কিন্তু পর্দা করা কি? বলেন, পর্দা করা কি? ও আমার মা বোন যারা শুনছেন শুনুন, পর্দা করা ফরজ। এজন্য আপনি ঐচ্ছিক বিষয়ে আপনি ফেল করলেও সমস্যা নাই, তবে কম্পালসারি আবশ্যক যেটা সেটার মধ্যেও পাশ করতেই হবে। এখন আপনি যদি মনে করেন যে পর্দা ঐচ্ছিক বিধান, আমি ইচ্ছা করলে মানবো, ইচ্ছা হলো মানবো, ইচ্ছা হলো মানবো না, এমনটা করার সুযোগ আছে? কথা বলে এমনটা করার সুযোগ আছে? পুরুষদের থেকে মেয়েদেরকে যেমন পর্দা করতে বলা হয়েছে, এমনি ভাবে মেয়েদের থেকেও পুরুষদেরকেও পর্দা করতে বলা হয়েছে। তাহলে পর্দা পুরুষের জন্য আছে, মহিলাদের জন্যও কি আছে। কথা কি বুঝতেছেন আমার প্রিয় ভাইয়েরা? ক্লাসের মতো একটু আজকে আলোচনা করব ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে শুনবেন। আশা করি সংখ্যায় কম হলো বেশ হোক যাই হোক, যারা শেষ পর্যন্ত থাকবে কিছু বুঝ অন্তত মাথায় যাবে ইনশাআল্লাহ। একজন পুরুষের জন্য খেয়াল করেন পুরুষ ভাইয়েরা, নারীরাও খেয়াল করে, একজন পুরুষের জন্য কোন বেগানা নারীর দিকে আগ্রহ ভরে যদি তাকান তাহলে এটা পাপ। এটা কি হবে? পাপ। এমনি করে তেমনি করে একজন নারী যদি পুরুষের দিকে আগ্রহ ভরে যদি তাকায়, এটাও কি পাপ। তাইলে নারীও যদি পুরুষকে আগ্রহ ভরে দেখে, এটার মধ্যে কি আছে? পাপ আছে। তাহলে এই জন্য পর্দা সকলকেই মানতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে বললেন, মুমিনদেরকে আপনি বলে দিন, মুমিন পুরুষদেরকে আপনি জানিয়ে দিন, বলে দিন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে, তারা যেন তাদের চক্ষুকে অবনত করে রাখে। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তারা যেন তাদের তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাযালিকা আযকা লাহুম, তারা যেন এটাই হবে তাদের জন্য পবিত্র উত্তম পন্থা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আর নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তারা যা কিছু করে সব সম্পর্কে তিনি খবরাখবর রাখেন। সুবহানাল্লাহ। সব সম্পর্কে খবরাখবর রাখেন যিনি, তিনি কে? আর আওয়াজ দিয়ে বলুন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বুঝাইয়া দিলেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তার মানে দৃষ্টি, যেই চোখের যেই দৃষ্টি, যে আপনি যে চোখ দিয়ে তাকাচ্ছেন পরনারী বেগানা নারীর দিকে, আপনি যে নারী অন্য পুরুষ সুঠাম দেহের অধিকারী, হ্যান্ডসাম চেহারা, খুব সুন্দর চেহারা, তার দিকে তাকায়া তাকায়া আপনি যদি অন্য অন্য চিন্তা করেন, আপনি যদি আগ্রহ ভরে যদি তাকাতে থাকেন, তাহলে আপনিও পাপের সাথে জড়িত হয়ে গেলেন। এজন্য চোখের জেনা বড় জেনা আছে না নাই? এজন্য চোখকে হেফাজত করার নির্দেশটা দিয়েছেন কে? এটা শুধু মহিলারা করবে, পুরুষেরা করবে না। বলেন করবে? পুরুষেরা করবে, মহিলারা করবে না। মহিলা পুরুষ সকলের জন্য বিধান দিয়েছেন কে? আমার প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে পবিত্র, এটাই অনেক অধিকতর পবিত্র। কারণ যারা চোখের হেফাজত করে, যারা দৃষ্টিকে অবনত করে রাখে, যারা পরনারী থেকে নিজেদেরকে হেফাজত করে, যারা লজ্জাস্থানকে সংরক্ষণ করে, এরা পবিত্র নাকি অপবিত্র? বলেন এরা কি পবিত্র? এরা হচ্ছে আল্লাহর কাছে বড়ই সম্মানিত। সুবহানাল্লাহ। এরা আল্লাহর কাছে কি সম্মানিত। আল্লাহ পাক সূরা আল মুমিনুনের মধ্যে মুমিনদের সাতটি স্পেশাল কোয়ালিটি গুণাবলী বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। যারা প্রিয় বান্দা, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহ পাক সূরা আল মুমিনুনের মধ্যে প্রথম দিকেই সাতটা গুণাবলী বর্ণনা করেছেন। কয়টা? সাতটা। ওই সাতটি গুণাবলীর মধ্যে একটি গুণাবলী আল্লাহ পাক ওই সূরা মুমিনুনের পাঁচ নম্বর আয়াতে বললেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহু আকবার। যে যারা, ওরাই হচ্ছে মুমিন হবে তারা যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষণ করেছে, হেফাজত করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে লজ্জাস্থানকে হেফাজত করলে মুমিন বান্দা হবে, আল্লাহ তাআলার ঘোষণা। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। এখন আসুন একটা হাদিস আপনাদেরকে শোনাই। আন জারির রাদিয়াল্লাহু আনহু কল সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জারির রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, প্রশ্ন করলাম। কি জিজ্ঞেস করলাম? আন নাজরিল ফুজাত ফাকাল আসরিফ বাসারাক, যে আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলাম যে আন নাজরিল ফুজাত, যে হে রাসূল, যে আমি যদি হঠাৎ করে কোনো মহিলার দিকে আমার দৃষ্টি পড়ে, হয় না আমাদের কথা বলা হয় না? কারণ হাট বাজারে গেলে আমরা হুজুর মানুষ, দেখা যায় যে সামনেও যাইতে পারি না, পিছনেও যাইতে পারি না, চারপাশে মহিলা আছে না নাই? মার্কেটে ঢুকলে মহিলাদের জন্য মার্কেটিং করা যায় না। হ্যাঁ, যেখানে যান মাছ বাজারও মহিলা আর মহিলা, তরকারির বাজারও গেল নারী পুরুষ আছে না নাই? আছে। তো এখন হঠাৎ করে নজর গেল, এখন কি করব? আল্লাহ রসুলকে আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফকালা আসরিফ বাসারাক, যে হে জারির, যখন তোমার নজর গেল তখন তুমি দৃষ্টিকে কি করো, কাল বিলম্ব না করে তুমি দৃষ্টিকে অবনিচু করে নাও। কে কার রসুল বলছেন, তার মানে আমাদের নজর যদি হঠাৎ পড়েই যায় তাহলে দ্বিতীয়বার তাকাইয়ে থাকবেন, তাই না? আর নজর দেওয়া, কথা বলেন, নজর দেওয়া যাবে? কথাগুলো কি রাগ করতেছেন? তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে হাদিস থেকে বুঝতে পারলাম, যদি নজর পড়েই যায় প্রথম নজরে আল্লাহ গুনাহ দিবেন না, আল্লাহ অপরাধী বানাবেন না। তবে দ্বিতীয়বার যদি আবার যে দেখি তো একটু কেমন রে, হ্যাঁ এটা চিন্তা করে যদি আবার যদি তাকাই থাকেন তাহলে গুনাহ পাপ আছে না নাই? কথা বলে আছে না নাই? আছে। এজন্য আমরা এ থেকে শিক্ষা গ্রহণ করব, কথাগুলো শুনবো আর শিক্ষা গ্রহণ করব, পারা যাবে ইনশাআল্লাহ। عن علي رضي الله قال قال لي رسول الله صلى الله عليه وسلم, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, লা তুতবিউন নাযারান নাযার, যে আল্লাহ রাসূল বললেন হে আলী, অপরিচিত নারীর প্রতি একবার দৃষ্টি পড়ে যাওয়ার পর দ্বিতীয়বার আর দৃষ্টি দিও। একবার নজর পড়ে গেছে বেগানা নারীর প্রতি, ও আলী দ্বিতীয়বার আর তুমি নজর দিও না। নবীজি বলেছেন ফাইন্নাল উলা লাক ওয়ালাইসাত লাকাল আখিরা। নবীজি বলেন কারণ প্রথম যে, কেননা প্রথম যে নজরটা দিছো তুমি ওই বেগানা নারীর প্রতি, ওই অপরিচিত মহিলার দিকে যখন নজর পড়ছে, এই নজরটা ছিল তোমার এই দৃষ্টি, কিন্তু দ্বিতীয়বার যেই দৃষ্টিটা দিলা ওটা তোমার ছিল না, এটা ছিল কার? শয়তানের। কথা বলেন কার? শয়তানের। এজন্য একবার নজর দিলে গুনাহ নেই, পাপ নেই, আল্লাহ মাফ করবেন, কিন্তু দ্বিতীয়বার তাকাইয়া থাকলেন দেখি রে কেমন, তাহলে পাপ গুনাহ আসামি হওয়া লাগবে কি লাগবে না? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আমি আমার মা বোনকে মা বোনদেরকে বলছি, এখানে যারা উপস্থিত আছেন, বাড়ি থেকে যারা শুনতে পাচ্ছেন, সকলকে বিনীত অনুরোধ করছি, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। পর্দা যদি মানেন, হিজাব যদি মানেন, তাহলে আপনি পরিশুদ্ধ হয়ে যাবেন, আপনার নফসটা শুদ্ধ হয়ে যাবে, আত্মাটা ক্লিন হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যেই আত্মাকে, যে নফসকে যে পরিশুদ্ধ করতে পারলাম, যে তার জীবনকে এভাবে সেট করে নিতে পারলো, ওই ব্যক্তি দুনিয়ায় অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, দুনিয়াও সম্মান থাকবে, আখিরাতে রব্বে কারীম ওই লোকদেরকে সম্মানিত করে দিবে। আর জোরে বলি সুবহানাল্লাহ।